কদিন বৃষ্টি হচ্ছিল, ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, ভালোই কাজ করছিলাম, কিন্তু এখন বৃষ্টি বন্ধ মানে আবার গরম, আর রোদ্দুর উঠছে, রোদ্দুরের যা তাপ, যেখানে রোদ লাগছে পুরো চামড়া পুড়ে যাচ্ছে। চলুন আর একটা নতুন ব্রেকডাউন নিয়ে চলে এসেছি, চলুন দেখে নিই কী সমস্যা। দেখুন টপ ফ্লোরে lift দাঁড়িয়ে আছে, কিন্তু lift চলছে না। কি করে চলবে? দেখুন এখানে ল্যান্ডিং মানে বাইরের যে গেটের গেট কন্ট্যাক্ট, সেই গেট কন্ট্যাক্টটা পাচ্ছে না। দেখুন বাইরের গেটটা কীরকম ফাঁকা হয়ে আছে, lift কিন্তু এই টপ ফ্লোরেতেই আছে। তো এটা কেন পাচ্ছে না সেটা দেখার বিষয় আছে। চলুন দেখে নিই কী সমস্যা। দেখুন lift যদি ফ্লোরে দাঁড়িয়ে থাকে কখনও হাত দিয়ে টেনে বাইরের গেটটা খোলা সম্ভব নয়, কারণ ডোর কাপলার থাকে, তার তার সাথে রোলারের সাথে ম্যাচ করিয়ে একদম গেট লক অবস্থায় থাকে, হাত দিয়ে টানলেও আপনি গেট খুলতে পারবেন না। কিন্তু এখানে হাত দিয়ে টানলে গেট খুলে যাচ্ছে, মানে ডোরের যে কাপলার আছে সেই কাপলারের রোলারের থেকে বাইরের গেটটা আউট হয়ে গেছে। তো lift টাকে আমি হাফ ল্যান্ডিং করে একটু নামিয়ে নেবো, নামিয়ে নেবার পরে দেখব কি সমস্যা। ফার্স্ট আমি ইন্সপেকশান মুড করলাম, ইন্সপেকশান মুডে আমি ডাউন করে lift টাকে একটু নামিয়ে নিচ্ছি। দেখুন lift যখন ফ্লোর থেকে নেমে গেল তখন গেটটা কিন্তু ঠিকঠাক বন্ধ হয়ে গেল। কার ডোর মানে lift এর ভিতরের ডোরের যে রোলার কাপলার আছে, এই যে গ্রুপটা দেখতে পাচ্ছেন, এই গ্রুপের মধ্যে ওই যে রোলারটা আছে ওই রোলারটা থাকার কথা, সেই গ্রুপ থেকে বাইরে বেরিয়ে গেছে। তো এটাকে টেনে রাখার জন্য একটা স্প্রিং থাকে, তো যে কোনো কারণ বা ডোরে কেউ, এটা সার্ভিস lift, কোনো মালপত্র নিয়ে ঢোকার সময় কোনো ধাক্কা টাক্কা লাগার ফলে এটা হতে পারে। দেখুন এই গ্রুপের মধ্যে রোলারটাকে আমি বসিয়ে নিলাম। দেখুন এখন এই গ্রুপের মধ্যে রোলার চলে গেছে। তো এই পজিশানে গেটটা থাকার কথা, তার থেকে এই সাইডে ও ওপর দিকে রোলারটা বাইরের দিকে বেরিয়ে গেছিলো, এটাই হচ্ছে সমস্যা। দেখুন এখন ঠিকঠাক গেট আবার চলছে। ওই যে রোলারটা দেখছেন ওটা সাইডে চলে গেছিলো। এটা দরজায় কোনো ধাক্কা টাক্কা লাগলে এটা অনেক সময় হয়ে যায়, তার জন্য টেনে রাখার জন্য স্প্রিং আছে, স্প্রিংটা ওটাকে টেনে রাখার জন্য কাজ করে। তো আমি এখন দরজাটাকে বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে আমি lift টাকে আপ ডাইরেকশানে একবার তুলে নিয়ে নর্মাল দেবো, দিয়ে আমি দেখে নেব যে এখন যে সমস্যাটা ছিল সেটা ঠিক হলো কি না। lift এই মতো অবস্থায় আছে, টপ ফ্লোর মানে আটতলা থেকে একটু নিচে।
এই মতো অবস্থায় আমি আপ বটমটা টিপে lift টাকে একটু ওপর দিকে তুলে নেবো ইন্সপেকশান মোডে। তারপর আমি নর্মাল মোড অন করব। নর্মাল মোড অন করলে কি হবে, lift টপ ফ্লোর মানে আটতলাতে এসে ফ্লোরিং লেভেল হয়ে দাঁড়িয়ে যাবে। তো গেট ঠিকঠাক খুলছে এবং গেটটা ঠিকঠাক বন্ধ হচ্ছে সেটা দেখার বিষয় আছে। দেখুন lift টা এখন আটতলাতে উঠছে, আপ অ্যারো চিহ্ন দেখাচ্ছে, দেখিয়ে ওপরে উঠছে। দেখুন গেট ঠিকঠাক খুলে গেল। আবার অটোমেটিক ডোর যেহেতু গেট আবার অটোমেটিক বন্ধ হয়ে যাচ্ছে। তাহলে যে সমস্যাটা ছিল সেই সমস্যাটা সমাধান। lift এ এরকম সমস্যাও হতে পারে। ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাবেন। এরকম টাইপের ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে পরের একটা ভিডিওতে।